প্রিয় দর্শক, Naiem1M YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা দেখছেন গ্রাম বাংলার সেই হারিয়ে যাওয়া ঐতিহ্যবাহী লাঠি খেলা। সচরাচর এই খেলাগুলো এখন আর গ্রামগঞ্জে হয় না। অনেকদিন পরে এই খেলাটি দেখে আমি ভিডিও করলাম শুধুমাত্র আপনাদের বিনোদন বা উপভোগ দেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন কানায় কানায় দর্শক কিন্তু উপস্থিত খেলাটি দেখার জন্য। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি আমরা সকলেই দেখে নিই। পাগুলো সেই যাচ্ছে। প্রিয় দর্শক, কে কোথা থেকে আমাদের খেলাটি উপভোগ করছেন অবশ্যই ভিডিওতে লাইক করে কমেন্টে জানাবেন। আর যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আপনার বন্ধুদের মাঝে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। অসাধারণ খেলা খেলছে, দেখতেই পাচ্ছেন সেই হারিয়ে যাওয়া ঐতিহ্যবাহী লাঠি খেলা দেখতে খুবই দারুণ লাগে। অনেকদিন পরে আজকে এই খেলাটি হচ্ছে। অবশ্যই ভিডিওটি সবাই একটি করে লাইক করে দিবেন। দেখতেই পাচ্ছেন ছোট্ট বড় সকলেই কিন্তু খেলাটি খুব মনোযোগ সহকারে দেখছে বা উপভোগ করছে। খোলা আকাশের নিচে বিকেল বেলা এত সুন্দর পরিবেশে কেই না এই লাঠি খেলাটি দেখতে পছন্দ করে, কারণ সকলেই মনের গভীর থেকে আসে সেই হারিয়ে যাওয়া ঐতিহ্যবাহী লাঠি খেলা। সকলেই কিন্তু এই খেলাটি খুব মনোযোগ সহকারে উপভোগ করছে।
অবশ্যই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। ওয়াও।